শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন তোমাদের অধ্যায় ছয় ত্রিকোণমিতি অনুপাতের অনুশীলনী ছয় পয়েন্ট তিন অর্থাৎ সিক্স সি এর এখানে লেখচিত্র নিয়ে আলোচনা করব। এখানে তোমরা দেখো, এখানে যে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ যে ওয়াই ইকুয়াল হচ্ছে সাইন টু এক্স এর লেখচিত্র অঙ্কন করো, যেখানে শর্ত দেওয়া আছে, সীমা দেওয়া আছে মাইনাস একশো আশি degree less than equal x less than equal হচ্ছে একশো আশি, মানে এখানে এক্স এর মানটা মাইনাস একশো আশি থেকে প্লাস একশো আশির মধ্যে। তো এখন আমাদের সমাধানের ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের যেটা করতে হবে যে মাইনাস একশো আশি থেকে আমরা যেটা লিখবো সমাধানের ক্ষেত্রে যে মাইনাস এই যে একশো আশি less than equal x less than equal হচ্ছে একশো আশি ডিগ্রি, এত সীমার মধ্যে, যে এত সীমার মধ্যে, এখন এত সীমার মধ্যে কত ডিগ্রি ব্যবধান ধরবো এটা আমরা সুবিধার জন্য একটু পনেরো ডিগ্রি ব্যবধান ধরে নিতে হবে, যে পনেরো ডিগ্রি ব্যবধানে, তো এত সীমার মধ্যে পনেরো ডিগ্রি এই যে ব্যবধানে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এই যে এক্স এর এই যে ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর ওয়াই এর মানগুলি নির্ণয় করে, মানে দুই দশমিক স্থান পর্যন্ত ওয়াই এর মানগুলি নির্ণয় করে এখানে তালিকা তৈরি করি, নির্ণয় করে তালিকা তৈরি করি, এই যে তালিকা তৈরি করি। তোমরা যদি এই লেখচিত্রের উপর কয়েকটা ক্লাস দেখো, দেখবা যে তোমাদের একবারে ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকটি অঙ্ক, তোমরা নিজে নিজেও তখন করতে পারবে। তোমরা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, দেখো যে এই অঙ্কগুলো একবারে দেখো যে তোমার কাছে একসময় পানির মতো মনে হবে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে যে সীমাটা দেওয়া আছে এত সীমার মধ্যে পনেরো ডিগ্রি ব্যবধানে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলি নির্ণয় করে একটা তালিকা তৈরি করি। এখন আমাদের এখানে কি করতে হবে, একটা ছক তৈরি করতে হবে। তো এখানে যেহেতু পনেরো ডিগ্রি ব্যবধান ধরছি, তাহলে এখানে ঘর সংখ্যা একটু বেশি হবে। তো এখন অনেক সময় কিন্তু আমরা পনেরো ডিগ্রি ব্যবধান নিই, অনেক সময় আমরা তিরিশ ডিগ্রি ব্যবধান নিই, সেগুলো মানের উপর আবার নির্ভর করে। এই ক্ষেত্রে যদি তোমরা তিরিশ ডিগ্রি ব্যবধান ধরো, এখানে সাইনের সাথে টু এক্স গুণ আছে, এটা ঝামেলা। সাইনের সাথে যদি টু এক্স গুণ না থাকতো তাহলে কিন্তু আমরা এখানে তিরিশ ডিগ্রি ব্যবধান নিয়ে করতে পারতাম, তাহলে কিন্তু বিন্দুর সংখ্যা এখানে যতগুলো বিন্দু আছে তার এখানে অর্ধেক হয়ে যেত।
কিন্তু সাইনের সাথে টু এক্স গুণ থাকার কারণে আমরা আর এটা তোমাদের হচ্ছে পনেরো দশ তিরিশ ডিগ্রি ব্যবধান নিয়ে করতে পারবো না। এর কারণটা তোমাদের আমি একটু পরে জানাচ্ছি। আগে এই মানগুলো বসাই, যে ওয়াই ইকুয়াল এই যে সাইন টু এক্স, আবার এক্স, আরেকটা হবে ওয়াই ইকুয়াল হচ্ছে এই যে sine two x, y equal sine two x. যাই হোক, এখানে আরেকটা ঘর লাগবে তোমাদের। এক্স এর মানগুলো দিয়ে একটা তালিকা তৈরি করলাম। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এখানে ওয়াই এর মান বের করব। এখন তোমরা এখানে দেখো আমরা এটা কি করব, যেমন এখানে কিন্তু আছে, তোমরা প্রশ্নটাতে দেখো এখানে আছে তোমাদের y equal sine two x. তো এখন যেহেতু সাইন টু এক্স আছে, তাহলে দেখো এটা যদি আমরা এখানে সাইন, এখানে কিন্তু আমাদের একটা টু দিতে হবে, এই যে টু তার সাথে গুণ মাইনাস একশো আশি, এই যে মাইনাস এই যে একশো আশি, তাহলে এটা যদি গুণ করি এরকম করে কত আসতেছে, এটা কিন্তু চলে আসলো জিরো, তাহলে এটা জিরো আসলো। তারপর দেখো এবার সাইন এইখানে টু ইন্টু মাইনাস একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি ডিগ্রি, একশো পঁয়ষট্টি ডিগ্রি, এটা আসলো এখানে পয়েন্ট ফাইভ, এই যে এটা আসলো পয়েন্ট ফাইভ। এরকম করে আবার প্রত্যেকটা আমাদের হিসাব করতে হবে যে এখানে টু ইন্টু মাইনাস এই যে একশো পঞ্চাশ, এটা যদি আমরা হিসাব করি তাহলে এটা কত আসতেছে, এইখানে জিরো পয়েন্ট এখানে এইট সেভেন আমরা দিব, তো এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট সেভেন। এরকম করে এই মানগুলো যদি আমরা হিসাব করি ক্যালকুলেটরে, তাহলে যে মানগুলো আসবে, এখন এখানে আমরা হিসাব করলে যে মানগুলো পাবো পয়েন্ট এইট সেভেন, এটা কিন্তু ওয়ান আসবে, এই যে ওয়ান, এটা আবার পয়েন্ট এইট সেভেন আসবে, তারপর একশো পাঁচের জন্য আবার পয়েন্ট ফাইভ আসবে, নাইনটি ডিগ্রির জন্য আবার জিরো আসবে, এটা আবার মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আসবে, আবার এটা মাইনাস জিরো পয়েন্ট এই যে এইট সেভেন হবে সিক্সটি ডিগ্রির জন্য, পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য আবার ফের তোমার মাইনাস ওয়ান হবে, আবার এখানে মাইনাস জিরো পয়েন্ট এই যে এইট সেভেন হবে।
তাহলে আমরা কি করলাম, এখানে পনেরো ডিগ্রি ব্যবধান নিয়ে আমরা এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর ভিন্ন ভিন্ন মান নির্ণয় করে এখানে একটা তালিকা তৈরি করলাম। এখানে যেটা বিষয় হচ্ছে, আমরা যদি এখানে তিরিশ ডিগ্রি ব্যবধান ধরতাম, এখানে একটা অসুবিধা হইতো। তিরিশ ডিগ্রি ব্যবধান ধরলে এখানে যেমন একশো পঁয়ত্রিশ ডিগ্রির জন্য কিন্তু এখানে দেখো একশো পঁয়ত্রিশ ডিগ্রির জন্য ওয়ান আসলো, নাইনটি ডিগ্রির জন্য কিন্তু এখানে তোমাদের হচ্ছে জিরো আসলো। আমরা যদি তিরিশ ডিগ্রি ব্যবধান ধরতাম তাহলে কিন্তু দেখো একশো পঞ্চাশ আসতো, এখানে একশো পঞ্চাশ হইতো, তারপরে একশো বিশ হইতো, তারপর এখানে নব্বই ডিগ্রি হইতো। তাহলে একশো পঁয়ষট্টি আর একশো পাঁচ এগুলো এই যে একশো পঁয়ত্রিশ এটাও কিন্তু আসতো না। তাহলে তিরিশ ডিগ্রি ব্যবধান যদি আমরা ধরতাম তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি এটা আসতো না, ওয়ানও কিন্তু আসতো না। সাইন আর কসের ক্ষেত্রে সর্বোচ্চ মান ওয়ান, সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। যেন সর্বোচ্চ মান ওয়ান এবং সর্বনিম্ন মান মাইনাস ওয়ান পাওয়া যায়, এভাবে কিন্তু আমাদের ব্যবধানটা ধরতে হবে। তোমরা অনেকেই ভাবো এখানে পনেরো ডিগ্রি, কোনোটাতে তিরিশ ডিগ্রি, কোনোটাতে দশ ডিগ্রি ধরতে হচ্ছে, তো এইটা আমরা তিরিশ ডিগ্রি হলে পাবো কিনা? তাহলে এই ক্ষেত্রে আমরা তিরিশ ডিগ্রি ধরে ব্যবধান ধরে অঙ্কটা করতে পারবো না, এর কারণ তিরিশ ডিগ্রি ব্যবধান ধরলে এই যে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান আসবে না, তাহলে সাইনের যে একটা সর্বোচ্চ মান সর্বনিম্ন মান সেটা আমরা পাবো না, তখন কিন্তু গ্রাফটা একটু খারাপ দেখাবে। তো এখন যেটা হচ্ছে, এখন ছক কাগজে পরস্পর ছেদি দুইটি লম্ব রেখা দ্বারা এক্স ও ওয়াই অক্ষ নির্ধারণ করি। যেমন মনে করো এখানে আমি একটা গ্রাফ নিলাম, এই যে এটা গ্রাফ। তাহলে এখন আমাদের যেটা কাজ করতে হবে, এখানে আমাদের যেটা কাজ করতে হবে যে তোমাদের এখানে দেখো যে এটা একটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এই যে ছক কাগজে মানে গ্রাফ কাগজে পরস্পর ছেদি, এই পরস্পর ছেদি দুইটা এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পর ছেদি দুইটি লম্ব রেখা দ্বারা এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ নির্ধারণ করলাম। এখন যেটা হচ্ছে এখানে y equal sine two x, এইখানে লেখটা যেটা থাকবে প্রশ্ন ওইটা একটু এখানে লিখে দিব গ্রাফটাতে যে y equal sine two x, এখানে মাইনাস একশো আশি লেস দেন ইকুয়াল হচ্ছে এই যে একশো আশি পর্যন্ত এইটা দিলাম। আর এইখানে যেটা হচ্ছে এই ছক কাগজে এইখানে এক বর্গ ঘর সমান এক অক্ষ বরাবর কিন্তু এক অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান আমরা দশ ডিগ্রি ধরলাম। আর এখানে ওয়াই অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান আমরা এখানে পয়েন্ট এক একক ধরছি। তো এখন এটা থেকে আমরা এখানে লেখ অঙ্কন করব। এখানে দেখো যে এখানে যেমন তোমাদের আছে কত, এখানে আছে কিন্তু তোমাদের এখানে কত আছে, এখানে আছে মাইনাস একশো আশি। তাহলে মাইনাস একশো আশি এখানে এক বর্গ ঘর সমান যেহেতু আমরা এক বর্গ ঘর সমান যেহেতু আমরা দশ ডিগ্রি ধরলাম, তাহলে এখানে দশ ডিগ্রি যেহেতু ধরছি, এখানে একশো আশি মানে কি এখানে আঠারো ঘর যাবে, তাহলে এখানে দশ আর এখানে হচ্ছে আঠারো, আর এটা তো জিরো, তার মানে এই যে এই বিন্দুটা হবে। তারপর এখানে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, এটা যে দশ দ্বারা যদি ভাগ দিই তাহলে সাড়ে ষোলো ঘর যাচ্ছে। তাহলে দেখো এখানে দশ দ্বারা ভাগ দিলে সাড়ে ষোলো, তাহলে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে দশ, এটা পনেরো, এই যে ষোলো, সাড়ে ষোলো এখানে হয়। তারপর এখানে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে এখানে সাড়ে ষোলো পয়েন্ট ফাইভ মানে এই জায়গায় যাবে আর কি, এই যে এই জায়গায় এই বিন্দুটা হচ্ছে। এরকম করে আমরা কি করব, এখানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মানে এখানে দশ, এই যে পনেরো ঘর, এখানে পয়েন্ট এইট সেভেন মানে সাড়ে আট ঘর, এই যে এই জায়গায় যাচ্ছে। তারপর এখানে একশো পঁয়ত্রিশ, সাড়ে তেরো ঘর হচ্ছে, এখানে একশো পঁয়ত্রিশ মানে দশ, এগারো, বারো, এই যে তেরো, সাড়ে তেরো, এখানে ওয়ান, ওয়ান মানে এখানে কত যাবে, এই যে দশ ঘর যাবে, দশ ঘর যাবে। তারপর এখানে দেখো একশো বিশ, একশো বিশ মানে এখানে কত দশ, এই যে বারো ঘর, বারো ঘর এখানে কত যাচ্ছে, এখানে একশো বিশ, তাহলে পয়েন্ট এইট সেভেন, বারো ঘরের জন্য পয়েন্ট এইট সেভেন এই যে এইখানে যাচ্ছে, একটু ঘন হয়ে যাচ্ছে আর কি। পাঁচ ডিগ্রি ব্যবধানটা ধরলে গ্রাফটা একটু পাতলা হইতো, তো যাই হোক ওটা কোনো সমস্যা নাই। একশো পাঁচ, একশো পাঁচ মানে দশ ঘর, সাড়ে দশ ঘর, এই দশ ঘর, সাড়ে দশ ঘর, এখানে পয়েন্ট ফাইভ মানে এই যে এইখান পর্যন্ত গেল। আবার এখানে নব্বই, এই যে নব্বই আছে, তাহলে এখানে নব্বইয়ের ক্ষেত্রে দেখো এই যে নব্বই, তাহলে নব্বইয়ের ক্ষেত্রে আমরা কি করবো, এখানে নয় ঘর পর্যন্ত যাবে, এখানে জিরো মানে এইটা এখানে থাকতেছে। তারপর এখানে পঁচাত্তর মানে সাড়ে সাত ঘর, এই যে পাঁচ ছয় সাত, সাড়ে সাত, এখানে তো আছে পয়েন্ট ফাইভ মাইনাস, তাহলে এখানে সাত, এই সাড়ে সাত, এখানে সাত হয়, এখানে সাড়ে সাত, পয়েন্ট ফাইভ মানে এই জায়গায় যাচ্ছে। তারপর এখানে ষাট আছে, ষাট মানে ছয় ঘর, এই যে ছয় ঘর, আর এখানে তো পয়েন্ট এইট সেভেন সাড়ে আট ঘর যাচ্ছে। এই পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য ওয়ান, পঁয়তাল্লিশ মানে এখানে সাড়ে চার ঘর, এই সাড়ে চার ওয়ান মানে এই জায়গায় হচ্ছে। আবার এখানে তিরিশ ডিগ্রি আছে, মাইনাস তিরিশ, তার মানে এখানে তিন ঘর, এখানে তিনের জন্য এখানে এই যে সাড়ে আট যাচ্ছে। তারপর এখানে দেখো পনেরো, পনেরো মানে এই যে দেড় ঘর, আর এখানে পয়েন্ট ফাইভ মানে এই জায়গায়। তারপর এখানে জিরোর জন্য তো জিরো। তারপর আবার দেখো এইখানে যেটা হচ্ছে পনেরো ডিগ্রি, এই যে পনেরো ডিগ্রির জন্য এটা আবার কি হচ্ছে যে পনেরো ডিগ্রির জন্য এটা হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে পনেরো মানে দেড় ঘর, পয়েন্ট ফাইভ মানে এই যে এই জায়গায় যাবে। এখানে তিরিশ ডিগ্রি আছে মানে এখানে তিন ঘর যাবে, তার পয়েন্ট এইট সেভেন মানে এখানে সাড়ে আট ঘর হচ্ছে। পঁয়তাল্লিশ ডিগ্রি মানে সাড়ে চার ঘর, ওয়ান মানে এখানে এই যে এই জায়গায় দশ ঘর যাবে, যেহেতু এক ঘর সমান পয়েন্ট ওয়ান একক, এক মানে এখানে দশ যাবে। তারপর এখানে দেখো এখানে ষাট ডিগ্রি আছে মানে ছয় ঘর পর্যন্ত যাবে। পয়েন্ট এইট সেভেন মানে এই যে সাড়ে আট পর্যন্ত গেল। পঁচাত্তর মানে সাড়ে সাত, পাঁচ ছয় সাত, এই তোমার হচ্ছে সাত, এই জায়গায় সাড়ে সাত, তাই সাড়ে সাত পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে এই জায়গায়। তারপর এখানে নব্বই মানে নয় ঘরে, এই শূন্য মানে জিরো, এই এক অক্ষের উপরেই হচ্ছে। তারপর একশো পাঁচ মানে সাড়ে দশ ঘর, তারপর মাইনাস পয়েন্ট ফাইভ মানে এই জায়গায় যাচ্ছে। তারপর একশো বিশ মানে বারো ঘর, এই যে বারো, বারোতে এখানে সাড়ে আট এই জায়গায় হচ্ছে। একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ মানে সাড়ে তেরো, তেরো সাড়ে তেরো এই জায়গায় হচ্ছে ওয়ান, যেহেতু মাইনাস ওয়ান। তারপর এখানে একশো পঞ্চাশ মানে পনেরো ঘর, পয়েন্ট এইট সেভেন এই যে এই জায়গায় যাবে। তারপরে এখানে দেখো একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি হলে সাড়ে ষোলো ঘর, আর এটা তো সাড়ে ষোলো মানে পয়েন্ট ফাইভ এই জায়গায়। তারপর একশো আশি, একশো আশিতে জিরো মানে আঠারোতে এটা জিরো। তাহলে এই বিন্দুগুলো গুলো আমরা পাইলাম। এখন আমরা যেটা কাজ করতে হবে, এই যে এই বিন্দুগুলো আমরা এইভাবে গ্রাফটা আমরা ঘোরা ঘোরা একটু সংযোগ করে দিব। গ্রাফটা তোমরা এইভাবে ঘোরায় ভালো করে এই যে এগুলো, এটা কিন্তু একটা ঢেউয়ের মতো হলো, এটা হচ্ছে সাইন তরঙ্গ। আর সাইন তরঙ্গটা কিন্তু এইভাবে মূল বিন্দু দিয়ে যায়। তাহলে সাইন তরঙ্গটা এইভাবে এই যে মূল বিন্দু দিয়ে যায়। তা আমরা এর আগের ক্লাসে এটা যে একটা সাইন তরঙ্গ, তোমরা এখানে বিন্দুগুলো দিতে পারো। যেমন এইটা হচ্ছে কত, এখানে বিন্দুগুলো হচ্ছে এইটা দিতে হবে যে মাইনাস একশো আশি কমা জিরো, আবার এইটা কত মাইনাস এই যে একশো পঁয়ষট্টি কমা হচ্ছে পয়েন্ট ফাইভ, এরকম করে ছোট ছোট করে লিখে দিবে আর কি। যদি না দাও তাতে কোনো সমস্যা নাই, এইভাবে বিন্দুগুলো দিবে। তো এইটা কিন্তু একটা সাইন তরঙ্গ। এই সাইন তরঙ্গের যে বৈশিষ্ট্য আছে সেটা কিন্তু তোমাদের এর আগের ক্লাসে বলছিলাম, আশা করি তোমরা ওই বৈশিষ্ট্যগুলো বুঝতে পারছো। এইটা এই যে এই তরঙ্গটা, এই তরঙ্গের কিন্তু লেখচিত্রের কোথাও ছেদ বা লম্ফ নেই, মানে এটা একটা অবিচ্ছিন্ন লেখ। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর যে এই মানগুলো তোমরা এখানে দেখো যে এক্স এর এই যে মানগুলো ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর আমরা ভিন্ন ভিন্ন মান এখানে নির্ণয় করলাম, প্রত্যেকটা মানের জন্যই কিন্তু এখানে সংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত বিন্দু নাই। তারপর এখানে লেখচিত্রের আকার এখানে ঢেউয়ের মতো, এই লেখচিত্রটা যে দেখতেছো লেখচিত্রটা কিন্তু এটা একটা ঢেউয়ের মতো। এই যে তোমরা লেখচিত্র দেখতে পাচ্ছ এটা একটা কি, এটা একটা কিন্তু আবার ঢেউয়ের মতো, ঢেউয়ের মতো দেখাচ্ছে। এবং এখানে দেখো সর্বোচ্চ মান ওয়ান, এখানে সর্বোচ্চ মান ওয়ান, সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে সর্বোচ্চ মান এই লেখে, যেমন এখানে দেখছো সর্বোচ্চ মান এখানে কত, তোমরা এখানে দেখো সর্বোচ্চ মান হচ্ছে এই জায়গায় ওয়ান আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। আর এটা একটা পর্যায়ভিত্তিক ফাংশন, আমরা পর্যায়কাল প্রথম ক্লাসে এখানে সিক্সে আমরা এটার পর্যায়কাল হচ্ছে কত, এইটা একটা সাইন তরঙ্গ আর এর পর্যায়কাল হচ্ছে কত তোমার হচ্ছে টু পাই, বা এর পর্যায় এটা একটা পর্যায়ভিত্তিক ফাংশন যার পর্যায়কাল হচ্ছে এক্ষেত্রে একশো আশি ডিগ্রি হবে, যেহেতু এখানে সাইন টু এক্স, এখানে কিন্তু দেখো প্রশ্নটাতে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটাতে কিন্তু ওইখানে সাইন টু এক্স আছে, সাইন টু এক্স থাকার কারণে এর পর্যায় আবার কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে না, তিনশো ষাটকে তখন দুই দ্বারা ভাগ দিলে একশো আশি ডিগ্রি হবে। আর এখানে দেখো এখানে যে নব্বই এর যখন জোড় গুণিতক মানগুলিতে এখানে কিন্তু শূন্য, যেমন এখানে দেখো এখানে একশো আশি আর এখানে তিনশো ষাট, এখানেও শূন্য এখানেও শূন্য, একশো আশি মানে কি দুই সমকোণ নব্বই ইন্টু টু, তিনশো ষাট মানে কি নব্বই ইন্টু চার, এখানে দেখো একশো আশি এদিকে মাইনাস একশো আশি, যাই হোক এখানে নব্বই ইন্টু টু আর এখানে হচ্ছে তিনশো ষাট নব্বই ইন্টু চার, তাহলে নব্বই ইন্টু যেখানে জোড় গুণিতক সেখানে মান হয়ে যাচ্ছে শূন্য। আবার যেখানে বিজোড় গুণিতক যেমন এখানে নব্বই ডিগ্রি এখানে দুইশো সত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি যেখানে হচ্ছে বিজোড় গুণিতক সেখানে সর্বোচ্চ বা সর্বনিম্ন। তো যাই হোক এখানে সাইন তরঙ্গ এর আগের বৈশিষ্ট্যগুলো আমরা বলছিলাম, এখানেও কিন্তু একই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমাদের যেটা কাজ হচ্ছে যে প্রশ্নটা আছে ওখানে যে একটা সীমা দেওয়া থাকবে, আমাদের এই সীমার মধ্যে কি এখানে কত ডিগ্রি ব্যবধান ধরবো, এমন একটা আমরা ব্যবধান ধরবো যেন এখানে সাইনের সর্বোচ্চ মান যে ওয়ান সর্বনিম্ন মান মাইনাস ওয়ান সেটা যেন আমরা পাই, সে অনুযায়ী একটা তালিকা তৈরি করব। সেই তালিকা থেকে তারপর একটা গ্রাফ পেপার নিয়ে আমরা লম্বভাবে দুইটা এক্স অক্ষ ওয়াই অক্ষ নিব, তখন এইটার কত ব্যবধান ধরবো সেটা তোমাদের ইচ্ছা মতো। সাধারণত ওয়াই অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান এক পয়েন্ট ওয়ান একক ধরলে গ্রাফটা অঙ্কন করা কিন্তু সুবিধা হয়। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা খুব সহজে বুঝতে পারছো। এরকম যদি তোমরা দুই একটা গ্রাফ ভালো করে বুঝতে পারো, তোমাদের বইয়ের সব অঙ্কগুলো তোমরা নিজে নিজে করতে পারবে। এখন আমরা এখানে অনুশীলনী সিক্স সি দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী সিক্স সি এর এক নাম্বার গ্রুপের এখানে এক নাম্বার অঙ্কটা দেখি। এক নাম্বার এই অঙ্কটা কি আছে, এখানে ওয়াই ইকুয়াল সাইন এক্স এবং এখানে সীমাটা দেওয়া আছে মাইনাস পাই থেকে পাই পর্যন্ত। এখানে এক্স এর মান minus pi less than equal, প্রশ্নটা তোমরা দেখো মাইনাস পাই এখানে less than equal x less than equal pi, অর্থাৎ মাইনাস একশো আশি থেকে আমরা এখানে কিন্তু ওই পাই দিয়ে করব না, আমরা ডিগ্রি দিয়ে করব। ডিগ্রি দিয়ে অঙ্কটা করলে কিন্তু একটু সুবিধা বেশি আছে। তো এটাকে আমরা পাইটাকে পাই মানে একশো আশি, তাহলে এটা আমরা কি করব, এখানে মাইনাস একশো আশি থেকে প্লাস একশো আশির মধ্যে নিয়ে অঙ্কটা করব। তো এখন এই অঙ্কটা করতে গিয়ে আমাদের যেটা কাজ করতে হবে, মাইনাস একশো আশি থেকে প্লাস একশো আশি নিচ্ছি, তাহলে এটা কিন্তু সাইনের সাথে কোনো কিছু গুণ অবস্থা নাই, যেমন সাইন এক্স আছে, যেহেতু এখানে সাইন এক্স আছে তাহলে কিন্তু এই ক্ষেত্রে আমরা তিরিশ ডিগ্রি ব্যবধান নিয়ে অঙ্কটা করব। তাহলে এখানে তিরিশ ডিগ্রি, এখন আমাদের যেটা লিখতে হবে যে প্রদত্ত সীমার মধ্যে বা সীমাটা আমরা লিখতে পারি, নাহলে এমনিতে লিখতে পারি যে এই যে প্রদত্ত সীমার, এই যে প্রদত্ত সীমার মধ্যে, প্রদত্ত সীমার মধ্যে তোমাদের হচ্ছে তিরিশ ডিগ্রি ব্যবধানে, তিরিশ ডিগ্রি এই যে ব্যবধানে ব্যবধানে এক্স এর এক্স এর বিভিন্ন বা ভিন্ন ভিন্ন যেটা লিখি, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান, বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করে মান নির্ণয় করে তালিকা তৈরি করি, এই যে তালিকা তৈরি করি। তাহলে প্রদত্ত সীমার মধ্যে কি করব, এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা তিরিশ ডিগ্রি ব্যবধানে ওয়াই এর মান নির্ণয় করে আমরা একটা তালিকা তৈরি করব। তো এখন আমরা কি করব, এখানে একটা এই যে তালিকা আমরা এখানে একটা ছক লিখব। তো এইখানে ছকে আমরা এখানে তোমাদের দুইটা ঘর হলেই হবে, যেহেতু তিরিশ ডিগ্রি ব্যবধান নিচ্ছি, তিরিশ ডিগ্রি ব্যবধান নিলে এখানে ঘরের সংখ্যা তেমন লাগে না। তাহলে এখানে তিরিশ ডিগ্রি ব্যবধান আর মাইনাস একশো আশি থেকে যেহেতু প্লাস একশো আশি আছে, তিনশো ষাট ডিগ্রি হলে কিন্তু চারটা ঘর নিতে হবে। আর যেহেতু মাইনাস একশো আশি থেকে প্লাস একশো আশি আছে আর এখানে তিরিশ ডিগ্রি ব্যবধান নিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। যেমন এখানে x y equal sine x, তাহলে এখানে এখানে বারো তেরোটা ঘর হলেই কিন্তু আমরা করে ফেলতে পারবো। যেমন এখানে দেখো আমরা মাইনাস একশো আশি যেহেতু আছে, তাহলে এখানে হচ্ছে মাইনাস এই যে একশো আশি ডিগ্রি, মাইনাস এখানে একশো পঞ্চাশ ডিগ্রি, মাইনাস এই যে একশো বিশ ডিগ্রি, আর এটা মাইনাস এই যে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে মাইনাস ষাট ডিগ্রি, মাইনাস তিরিশ ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, তারপর এটা কি হবে তিরিশ ডিগ্রি, তারপর এটা ষাট ডিগ্রি, এই যে নব্বই ডিগ্রি, তারপর এখানে একশো বিশ ডিগ্রি, আর এখানে একশত কত পঞ্চাশ ডিগ্রি, একশো পঞ্চাশ ডিগ্রি, আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এইখান পর্যন্ত হয়ে গেল। এখন এইখানে যদি আমরা সাইন মাইনাস একশো আশি ডিগ্রি আমরা ক্যালকুলেটরে চাপি, তাহলে কিন্তু এটা জিরো চলে আসবে, আর এটা মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আসবে, এটা minus zero point eight seven আসবে, এটা তো তোমাদের মাইনাস ওয়ান হয়ে যাবে, আবার মাইনাস এটা জিরো পয়েন্ট এইট সেভেন হবে, এটা আবার ফের মাইনাস জিরো পয়েন্ট তোমাদের ফাইভ হবে, জিরো ডিগ্রির জন্য তো জিরো, এটা পয়েন্ট ফাইভ তোমাদের এইটা হচ্ছে পয়েন্ট এইট সেভেন, জিরোটা সামনে দিতেও পারেন না দিতে পারেন, ওটা কোনো সমস্যা নাই, এটা তো ওয়ান। আর একশো বিশ ডিগ্রির জন্য এটা আবার জিরো পয়েন্ট এইট সেভেন, আবার একশো পঞ্চাশ তো তোমাদের পয়েন্ট ফাইভ, একশো আশি ডিগ্রি, এইটা আবার তোমাদের জিরো আসবে। তাহলে এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান আমরা নির্ণয় করলাম। এখন এখানে একটা তালিকা হয়ে গেল। এখন গ্রাফ পেপারে এই মানগুলো আমরা স্থাপন করব। তো গ্রাফ পেপারে স্থাপন করার জন্য প্রথমে যেটা আমাদের কাজ করতে হবে, এখানে প্রথমত আমাদের কি করতে হবে, একটা পরস্পর লম্বভাবে ছেদকারী দুইটা অক্ষ নিতে হবে। এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ আমাদের নিতে হবে। তাহলে এখানে প্রথমে আমি কি করলাম, এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ আমি নিয়ে নিলাম। তারপর এখানে তোমরা পেন্সিল দিয়ে করবে, আমি কলম দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমাদের দেখতে একটু সুবিধা হবে। আর পেন্সিল দিয়ে একটা লেখার সুবিধা আছে, তোমাদের ভুল হলে ওটা কেটে দিতে পারবে, কলম দিয়ে কিন্তু ভুল হলে কাটার কোনো সুযোগ নাই, তার জন্য তোমরা হচ্ছে পেন্সিল দিয়েই করবে। তারপর দেখো এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ আমি পরস্পর লম্ব হয়ে দুইটা ছেদকারী এক্স অক্ষ ওয়াই অক্ষ দিয়ে দিলাম। এখন যে কাজটা হচ্ছে, এই মানগুলো আমি গ্রাফ পেপারে স্থাপন করব। তাহলে এই মানগুলো যদি আমি গ্রাফ পেপারে স্থাপন করতে চাই দেখো, তাহলে এইখানে যেটা কাজ করতে হবে যে এক্স অক্ষ বরাবর এই যে এটা লিখে দিতে হবে, কত বর্গ ঘর সমান কত একক, কোনটা কি ধরবো ওটা উল্লেখ করে দিতে হবে যে এক্স অক্ষ এই যে বরাবর, তো এখানে এক বর্গ ঘর, বর্গ ঘর সমান হচ্ছে এই যে দশ ডিগ্রি ধরলাম। তাহলে এক্স অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান দশ ডিগ্রি, আর ওয়াই অক্ষ বরাবর এই যে এক বর্গ ঘর সমান হচ্ছে জিরো পয়েন্ট এই যে ওয়ান এই যে একক ধরলাম। তারপর এই লেখটা কি হচ্ছে যে ওয়াই ইকুয়াল হচ্ছে এই লেখটা হচ্ছে সাইন এক্স, আর এইখানে শতটা দেওয়া আছে মাইনাস একশো আশি লেস দেন ইকুয়াল হচ্ছে এই যে একশো আশি ডিগ্রি। এখন আমরা এই বিন্দুগুলো স্থাপন করব। এখন এই বিন্দুগুলো স্থাপন করার জন্য মাইনাস একশো আশি আছে, তাহলে এখানে এক্স অক্ষ ঋণাত্মক দিকে যাবে, এখানে আঠারো ঘর, তারপর তো জিরো, তার মানে এই ঘরটা বোঝাচ্ছে। আর একশো পঞ্চাশ মানে এখানে পনেরো ঘর, পয়েন্ট ঋণাত্মক দিকে এই দিকে যাবে। তারপর এখানে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি মানে এখানে বারো ঘর, পয়েন্ট এইট সেভেন মানে এই যে সাড়ে আট ঘর যাচ্ছে। আর এখানে নব্বই ডিগ্রি আছে, তাহলে নব্বই ডিগ্রি যেহেতু আছে নয় ঘর, আর এখানে মাইনাস ওয়ান মানে এই যে এখানে। তারপর এখানে ষাট ডিগ্রি দেখো ছয় ঘর, পয়েন্ট এইট সেভেন মানে এখানে এই যে সাড়ে আট ঘর গেল। তারপর এখানে মাইনাস তিরিশ ডিগ্রি মানে এখানে তিন ঘর যাবে, তারপর তিন ঘর, তারপর এখানে পয়েন্ট ফাইভ মানে এই যে এই জায়গায় গেল। আর এখানে জিরো ডিগ্রি আছে, জিরো ডিগ্রির জন্য তো জিরো। তারপর এখানে দেখো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি মানে এখানে যাচ্ছে তিন ঘর, তিন ঘর এখানে পয়েন্ট ফাইভ মানে এখানে যাচ্ছে পাঁচ ঘর।
আর ষাট ডিগ্রি মানে ছয় ঘর, এখানে পয়েন্ট এইট সেভেন মানে এখানে সাড়ে আট ঘর যাচ্ছে। এখানে নব্বই ডিগ্রিতে ওয়ান, নব্বইতে ওয়ান আছে, তাহলে এই যে নয় ঘর আর ওয়ান মানে এই জায়গায় যাচ্ছে দশ ঘর। এখানে একশো বিশ ডিগ্রির জন্য পয়েন্ট এইট সেভেন, একশো বিশ ডিগ্রির জন্য পয়েন্ট এইট সেভেন মানে বারো ঘর, পয়েন্ট এইট সেভেন মানে এখানে এই যে সাড়ে আট ঘর যাচ্ছে। একশো পঞ্চাশের জন্য পয়েন্ট ফাইভ, তাহলে পনেরোর জন্য এই যে পাঁচ ঘর গেল। একশো আশির জন্য এখানে জিরো, একশো আশি মানে আঠারোতে এখানে জিরো হয়ে গেল, যে এইটুকু হলো। এখন এটা আমরা কি করব, একটু গ্রাফটা ঘুরে ঘুরে আমরা এই যে একটা ঢেউ টানে দিব, এই যে হয়ে গেল। তাহলে এটা একটা সাইন তরঙ্গ, এই যে। আশা করি তোমরা এটা গ্রাফটা আমি কেমন করে করলাম এটাও বুঝতে পারছো। এখন এখানে এর যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো আশা করি পারবে। এখানে প্রথম ক্লাসেই তোমাদের বলছি, তারপরে এর যে আগের অঙ্কটা আমরা করলাম সেটাও কিন্তু একই রকম ছিল। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পারবে। তারপর এখানে তোমরা দেখো তোমাদের যে এখানে দুই নাম্বার অঙ্কটা আছে, তোমাদের যে এই দুই নাম্বার অঙ্কটা আছে, দুই নাম্বার অঙ্কটা যে আছে যে ওয়াই ইকুয়াল হচ্ছে সাইন টু এক্স, এর সীমাটা দেওয়া আছে জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত আছে, এটা আশা করি পারবে। এখানে তোমরা একটা বিষয় দেখো, এখানে দুই নাম্বার অঙ্কটা যে তোমাদের টু এক্স আছে, টু এক্স মানে তোমাদের বুঝে নিতে হবে এখানে কিন্তু ব্যবধানটা টু এক্স দিয়ে কিন্তু একটা আমরা অঙ্ক করলাম, তাহলে এই ক্ষেত্রে অবশ্যই তোমাদের ব্যবধানটা এখানে আমরা যে এখানে ব্যবধানটা ধরবো, ব্যবধান অবশ্যই পনেরো ডিগ্রি ধরতে হবে। তোমরা যদি পনেরো ডিগ্রি ব্যবধান না ধরো তাহলে সর্বোচ্চ মান যে ওয়ান, সর্বনিম্ন মান যে ওয়ান, মাইনাস ওয়ান, সেটা কিন্তু আসবে না। তাই আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। আশা করি এই অঙ্কটা তোমরা খুব সহজে নিজে নিজে করে নিতে পারবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো এখন আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে।